বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছ দোষী। অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী। প্রতিশোধ নেবে না, আমি বাধা দেব না, একবার বলে দাও কেন আমার হলে না। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ভাবিনি কখনো যাবে চলে, এভাবে আমাকে একা ফেলে।
স্বপ্ন নিজের হাতে ভাঙলে তুমি, একাকে দেখে দেখলাম তো আমি। প্রতিশোধ নেবে না, আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলে না। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? বুকের জমানো ব্যথা কান্নার নোনা জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে। অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলে যেতে। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? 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 ও প্রিয়া তুমি কোথায়? গো জঙ্গতীর কলিজা করিল চৌসির, কেমন শিকারি তীর মারিল গো। Bis Makhaiya tirer Mukhe মারিল তীর আমার বুকে। আরে দেহ থুয়া প্রাণটি লইয়া যায় আমার অন্তরা, আমার কলিজা, আমার অন্তরা, আমার কলিজা। প্রেম শেল বিন্দিল বুকে, প্রেম শেল বিন্দিল বুকে, মরি হায় হায়। আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রথম যৌবন বেলা আমারে পাইয়া বলা, প্রেম শিখাইয়া কেন সাইরা গেল গো।
প্রথম যৌবন বেলা আমার পায়ায় বলা, প্রেম শিখাইয়া কেন সাইরা গেল গো। ভিতরে পুরিয়া সারা মাটি হইয়া জয়াঙ্গারা, ভিতরে পুরিয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা। এখন আমি করি কি উপায়, আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়। ইট কামলা ইট বানাইয়া চৌদিকে ভাটা সাজাইয়া, মাঝখানে আগুন জ্বালাইয়া দিল গো। ইট কামলা ইট বানাইয়া চৌদিকে ভাটা সাজাইয়া, মাঝখানে আগুন জ্বালাইয়া দিল গো। জ্বালাইলে যে প্রেম আগুন, জল দিলে তা বারে দ্বিগুণ। জ্বালাইলে যে প্রেমের আগুন, জল দিলে তা বারে দ্বিগুণ। কেন এমন দশা হইল আমার বেলায়, আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। প্রেম শেল বিন্দিল বুকে, প্রেম শেল বিন্দিল বুকে, মরি হায় হায়, আমার অন্তরায়, আমার কলিজায়, আমার অন্তরায়, আমার কলিজায়। পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম।
ভালোবাসি আমি যারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। পাহাড়ের কান্না ঝর্ণা হয়ে সাগরের সাথে মিশে রয়, হৃদয়ের কান্না কেউ তো দেখে না, হৃদয়ের সাথে মিশে রয়। যতনে গড়া মন হারিয়েছি কখন, গুপ্ত চোরা বালু চরে। ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। আকাশের জমানো কত না কষ্ট, বৃষ্টি হয়ে ঝরে মাটিতে। অচেনা ঝড় এসে করেছে নষ্ট, ভেঙেছে মন আঘাতে। বিরহের শয্যায় পড়ে আছি আমি, নিঃস্ব হলাম চিরতরে। পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে। মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যারে। ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে, ও পাথরে লেখা নাম হয়তো মুছে যেতে পারে।